হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। এইচএসসি আপডেট রুটিন নিয়ে হচ্ছে আপনাদের সামনে আজকে ভিডিওটা করব। তো আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন না যে আপনাদের হচ্ছে এগারো আগস্টের পর থেকে যে পরীক্ষা শুরু হওয়ার কথা সেটা কিন্তু রুটিন দিয়ে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা পরীক্ষা রুটিন কিন্তু আমাদের হাতে পেয়ে পেয়ে গেছি। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষা রুটিন। তো ভূগোল দেখেন প্রথম পত্র, এখানে হচ্ছে দেখেন আপনাদের পরীক্ষা হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র, সরি ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষাটি হচ্ছে এগারো তারিখে হবে। তারপর দেখেন এখানে হচ্ছে বারো তারিখে হচ্ছে একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে রসায়ন প্রথম পত্র, তারপর ইসলাম ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, তারপর ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে হচ্ছে দেখেন কি পরীক্ষা আছে, চোদ্দ তারিখে হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র, তারপর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। তারপর চোদ্দ তারিখের পরে আবার পরীক্ষা আছে আঠারো তারিখে, তো সেখানে হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, আর একটা হচ্ছে প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। তারপর হচ্ছে বিশ তারিখে পরীক্ষা আছে, বিশ তারিখে হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ঐচ্ছিক, মানে এগুলো হচ্ছে ঐচ্ছিক ঐচ্ছিক, আর একটা আর এগুলো আর আপনাদের স্বাভাবিক যাদের এদের পরীক্ষা নেই। বাইশ তারিখে হচ্ছে পরীক্ষা আছে, বাইশ তারিখে হচ্ছে পরিণতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম, তার মানে হচ্ছে কমার্স সায়েন্স আর্টস তিনজনের হচ্ছে পরীক্ষা আছে কিন্তু বাইশ তারিখে। পরে পঁচিশ তারিখে হচ্ছে আপনারা প্রথম পত্র যেগুলো পরীক্ষা আছে এর পরবর্তীতে হচ্ছে দ্বিতীয় পত্র, মানে পরিণতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র এবং হচ্ছে ব্যবসা সংগঠন দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে পঁচিশ তারিখের পর হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ তারিখে হচ্ছে মনোবিজ্ঞান, তারপর কৃষি শিক্ষা, মৃত্তিকা, চারুকলা, নাট্যকলা, এগুলোর হচ্ছে সবগুলোরই হচ্ছে প্রথম পত্র। তারপর হচ্ছে উনত্রিশ তারিখে দেখেন উনত্রিশ তারিখে কী বলা হয়েছে, উনত্রিশ তারিখে হচ্ছে মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, মৃত্তিকা বিজ্ঞান, চারুকলা, নাট্যকলা, এগুলো হচ্ছে উনত্রিশ তারিখে, এগুলো দ্বিতীয় পত্র পরীক্ষা। তারপর হচ্ছে উচ্চতর গণিত ইসলাম শিক্ষা, এটা হচ্ছে রবিবার এক তারিখে পরীক্ষা, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসে পরীক্ষা। তারপর হচ্ছে দেখেন তিন তারিখে হচ্ছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। পরবর্তী দেখেন এখানে আছে পাঁচ তারিখ বৃহস্পতিবার, এখানে কি আছে দেখেন ফিন্যান্স, ব্যাংকিং, বিমা প্রথম পত্র, আর শিশু বিকাশ প্রথম পত্র এখানে। আর হচ্ছে পরবর্তী পরীক্ষাটা জানাই দিতেছে দেখেন। তো এই ছিল আপনাদের হচ্ছে পরীক্ষা রুটিনের আপডেট। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। তো এই ছিল আপনাদের রুটিন। সবাই ভালোভাবে পড়াশোনা করেন। এগারো তারিখ থেকে কিন্তু আপনাদের পরীক্ষা, সবাই ভালোভাবে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।